হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকাল সকাল আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো পূর্ণিমার জন্য দেখো গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সাদা সাদা ফুল। যেহেতু ঠাকুরের না মানে কৃষ্ণকে সাদা ফুলই ফোটে, দেখো আজকে গাছে সাদা ফুলেই ভর্তি, কি সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। তো তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করলাম। দেখো এই করবী ফুলটা কি সুন্দর, টগর ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর আজকে নতুন একটা লিলি ফুলও আবার ফুটেছে, কদিন ধরে ফুটছিল না, আবার ফুটেছে। আর এই দেখো হলুদ অনেক ফুল ফুটেছে, আমি তো একটা পাঠালাম, মানে ভিডিও করেছিলাম। তো এরপর হচ্ছে যে কী বলতো, ফুলগুলো তুলে এনে বাড়িতে কেনা ফুলও এনেছে, তো ফুলগুলো তুলে এবার পুজোও দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার আবার পূর্ণিমা, তো সকাল সকাল ঘট বসিয়ে নিচ্ছে, যেহেতু বেরোনোর ইচ্ছা আছে পুজো টুজো শেষ করে, মানে ওই বাড়ি যাব, প্লাস একটুখানি ঘুরতেও যাব। তো ওই ওখানে গেলে ওখানেও বৃহস্পতিবার যেহেতু আজকে ঘট বসাবো ওই বাড়িতেও, দুরকম দু জায়গায় ফুল নিয়ে আসা হয়েছে। এরপর ঠাকুরের ঘট আর মোমবাতি একটু জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপটা যেহেতু ওর বাবা আগেই সকালে পুজো করে গেছে, তো আমি আর ওই জ্বালা প্রদীপটা জ্বালছি না, আমি একটা মোমবাতি জ্বেলে দিলাম। কারণ এখন হচ্ছে যে যেহেতু আমি ঘট বসাবো, আর হচ্ছে যে ঠাকুরকে স্নানটা খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়া আমি এবার জাস্ট ঘরটা বসিয়ে নেবো আর ঠাকুরকে পুজো করবো। দেখো রাধা গোবিন্দকে কী সুন্দর লাগছে না পূর্ণিমার দিনে। আর আজকে আমার তো সুন্দর একটা সাদা জবা ফুটেছিল, সেটাও দিয়েছি। আর যেহেতু আজকে লক্ষ্মীবার, এই যে দেখো ঘরটা আমি বসিয়ে নিলাম, কারণ সন্ধ্যাবেলা একটু বেরোবো, সন্ধ্যাবেলা ঘট বসানোটা, আর পূর্ণিমা ছেড়েও যাবে রাতের দিকে, তো তাই বসিয়ে নিয়েছিলাম। এরপর দুপুর সকালের লাঞ্চ মানে টিফিন আর কি করেছিলাম পোহে, মানে চিড়া দিয়ে আর কি, যেরকম ফ্রাইড রাইস এর মতো করে ওরকম পোহে বানিয়েছিলাম আর স্যালাড। তারপরে দুপুরে রান্না করে নিয়েছিলাম বরবটির তরকারি, পটল ভাজা, তারপর তোমার হচ্ছে যে মালাই পটল আর টক দই রয়েছে, আর ফুলকপি আলুর তরকারি করেছি। আর এদিকে রয়েছে এখনও কড়াই রান্না হচ্ছে আমের চাটনি, শাক ভাজা। দেখতে পাচ্ছ কত কিছু রান্না। তো আমি আজকে দুপুরে লাঞ্চ থালিটা সাজিয়ে নিচ্ছি। দেখো লেবু কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আজকে নিরামিষই পূর্ণিমা, নিরামিষই, আর আমরা পুজো দিতে যাব একটা প্ল্যানিং করেছি দক্ষিণেশ্বরে, তো ওই জন্য আজকে নিরামিষই মানে খাওয়া দাওয়া আর কি করবো। যেহেতু আমরা বিকেলে পুজো দেবো, তো ওই জন্য দুপুরে খাওয়া দাওয়া করে বেরোবো। আমাদের বাড়ি থেকে সামনেই, তো ওখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে একদম মন্দিরের সামনে নামবো। দেখো আমি ফার্স্টে ভাত, লেবু, নুন, লঙ্কা দিয়ে দিলাম, পটল ভাজা, শাক ভাজা আর বরবটির তরকারি করেছিলাম। এরপর রয়েছে তোমার কী বলে পটলের তরকারি আর ফুলকপি আলুর কষা। ফুলকপি আলুটা মানে দারুণ হয়েছিল। আমি আগের দুটো দিন ফুলকপিতে আলু ছাড়াই ফুলকপি রান্না করেছিলাম, কিন্তু আজকে ফুলকপিতে আলু দিতে দারুণ লাগছে খেতে, মানে অন্যরকম একটা ফ্লেভার। আর এমনি আলু তো ভালোই লাগে, তারপরে ফুলকপির সাথে আলু পড়তে দুটোই টেস্ট দারুণ হয়েছিল। তো ফুলকপি আলুর তরকারি যেহেতু করছিলাম, রাতে রুটি টুটি যদি খাওয়ার জন্যে আরও বিশেষ করে অনেক করেই তরকারি করেছি যাতে রান্না বান্না না করতে হয়, আর যদি না আসি তো ফ্রিজে থাকবে। আর রয়েছে মালাই পটল। মালাই পটল বলতে আজকে একদম ক্রিমি ক্রিমি করে পটলটা রান্না করেছি, মানে মিষ্টি মিষ্টি একদম। যেহেতু ফুলকপির তরকারিটা একটু ঝাল করেছি, পটলের তরকারিটা একটু মিষ্টি দিয়েছি যাতে ভালো লাগে খেতে। আর নিরামিষি তরকারি একটু মিষ্টি মতো লাগে না, মানে টেস্ট লাগে, স্বাদ মুখে লাগে। তো আমার এই তোমার হচ্ছে আমের চাটনিটা করেছিলাম, আম ছিল ডালের জন্য নিয়ে এসেছিলো দুটো তিনটে, তো আমি একটা চাটনি করলাম। যদিও আমি চাটনি খাই না, এক বাটি চাটনি করলে আমার দুদিন হয়ে যায়, তার কারণ আমি চাটনি খাই না, মেয়েও খায় না, তো মানে একটু সাজানোর জন্যে আরও করা, তো সবাই খাবে আর কি, টুকটাক অল্প। এরপর দেখো আমি প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে কমেন্টে জানিও। দুপুরের লাঞ্চ থালি এটা। হ্যাঁ, যেহেতু আমি লাঞ্চ থালির ভিডিও করি, তাই সেই ভিডিওটা তোমাদের সেটাও দেখালাম আর কি। তো এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটুখানি আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে 4টার দিকে বেরোবো। প্রচুর গরম বাইরে। এখান থেকে অটোতে তোমার হচ্ছে যে মেট্রোতে যাবো, মেট্রোর কাছ থেকে মেট্রো চাপবো একদম দক্ষিণেশ্বর। তো দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম। আজকে মিষ্টি ছিল না যদিও খাওয়ার প্লেটে, তো ভাবছি একটুখানি দইয়ের মধ্যেই চিনি, টক দই রয়েছে, সে টক দই দিয়ে মেয়ে তো একটুখানি টক দই মানে লস্যি পছন্দ করে, তো ওকে একটুখানি লস্যিও করে দেবো ভাবলাম।
তো এরপর আমরা মেট্রোর কাছে পৌঁছে গেছিলাম। মেট্রোতে ট্রেন আসতে 4-5 মিনিট টাইম আছে, তো আমরা চেয়ারে বসেছিলাম। দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি চলছে, সব সময় দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, এদিক ওদিক লাফাচ্ছে। হ্যাঁ, তো আমিও ওর ভিডিও করছিলাম। দেখো বসতে বলেছে, অনেক কষ্টে বসেছিল একটুখানি স্থিরভাবে। আজকে ও সাদা ড্রেস পরেছে, লাল সাদা, আর আমিও আজকে লাল সাদা ড্রেস পরেছিলাম। তো দুজনকেই ম্যাচিং ম্যাচিং, যে লাল আর সাদা। আমি শাড়ি পরেছিলাম আজকে, বেশিরভাগ দিনই চুড়িদার পরি।
তো মেট্রো আসতে দেরি হচ্ছে, দেখো মেট্রো স্টেশনে পুরো ফাঁকা, অন্য সময় অনেক লোক থাকে, আজকে লোক এত ফাঁকা জানি না কেন। তো
এরপর আমরা মেট্রোটা পেয়ে গেছিলাম আর মেট্রোতে উঠেও গেছিলাম, এসি মেট্রো পেয়ে গেছি, একদম ডাইরেক্ট পুরো দক্ষিণেশ্বর।
স্কাই ওয়াকের ওপর হেঁটে একদম মন্দিরের গেটের মুখের সামনে আমরা যাবো ওখান দিয়ে।
আর সঙ্গে আজকে আমাদের গোপাল নিয়েছি, যেহেতু আমরা থাকবো না বাড়িতে, তো ওই জন্য গোপালকেও নিয়ে নিয়েছি। আর গোপালকেও ঘুরতে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আর কি। তো ওখান থেকে ওই বাড়িতে মানে নাম, যেহেতু দক্ষিণেশ্বর থেকে ওই বাড়ি আমাদের একটু কাছে, মানে 30 মিনিটের মতো লাগে, 30 মিনিটও নয়, ওই 20-25 মিনিট বাসে ও দক্ষিণেশ্বরের গেটের মুখ থেকে তোমার বাস ধরা হয়, বাসটা একদম ইকো পার্কের কাছেই দাঁড়ায়, তো ওখান থেকে নেমে যাই। এরপর বন্ধুরা ডালা নিয়ে নিচ্ছি, তো আর ভিডিও করতে পারবো না, ফোন জমা করতে হবে, পুজোর পর ভিডিও করব। তো এখানে ফোন আর হচ্ছে যে ব্যাগ সব কিছু জমা করে শুধু ফুল আর মিষ্টি নিয়েই যেতে হয়। তো আমরা ফুল মিষ্টি নিয়ে নিচ্ছি, একবারে মন্দিরে ঢুকে যাবো। দেখা হবে আবার পুজোর পরে। এরপর পুজো দিয়ে বেরিয়ে গেছি, দেখো সন্ধ্যা হয়ে গেছে, গিয়েছিলাম বিকেল বিকেল, তো 5টায় বেরিয়েছি প্রায় 6টা 6:30টার দিকে। তো ভিড় ভালোই ছিল, কারণ যেহেতু যে পূর্ণিমা, হ্যাঁ, তো আজকে মন্দিরে ভালোই ভিড় হয়েছে। আবার বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার, মোটামুটি অনেকই ভিড় ছিল। মানে সকালে তো অবশ্যই ভিড় হয়েছে, সন্ধ্যাতেও অনেক ভিড় ছিল। তো আমরা প্রায় অনেকটা লাইন দিয়ে দিয়ে গেছি। যাই হোক, মায়ের দর্শন পেয়েছি, এটাই অনেক বড় ব্যাপার। আর আজকে এত সুন্দর একটা ভালো দিনে ঠাকুরকে পুজো দিতে পারছি, এটাও একটা মনের আনন্দ, শান্তি। তো চলো পুজো শেষ করার পর গঙ্গার দিকে একটু গেছিলাম, দেখো কি সুন্দর গঙ্গা। সব কিছুতে লাইন, জুতো নেওয়ার সময় লাইন, তোমার ব্যাগ নেওয়ার সময় লাইন, ফোন নেওয়ার সময় লাইন, সব কিছুতেই লাইন দিয়ে দিয়ে মানে তোমার ভেতরে পুজো দিতে গেলে লাইন। তো একটু দেরি হয়েছে, একটু টাইম লেগেছে। তো এরপর দেখো মন্দিরের দর্শন, আর কি সুন্দর লাগছে মন্দিরটা, দারুণ লাগছিল। রাতেও মন্দিরটা সুন্দর লাগছে, সকালে তো ভালোই লাগে, কিন্তু রাতেও কি সুন্দর মনে হচ্ছে না একটা সুন্দর একটা।
তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। তো এরপর আমরা একটুখানি বাড়ির দিকে বেরোবো, তার আগে তোমাদেরকে একটুখানি চলো গঙ্গার দিকে নিয়ে যাই। কি সুন্দর গঙ্গার ঘাটটা, কত সুন্দর লাগছে দেখবে চলো। আর মেয়ে এই যে খেলনা দুটো আবার পেয়েছে, মানে তখনই কিনেছে, আবার সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছে। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এরপর ওকে নিয়ে একটুখানি গঙ্গার ঘাটের দিকে যাচ্ছিলাম, যেহেতু তখন গঙ্গার ঘাটে গিয়েছিলাম পুজোর শেষেই, কিন্তু আবার একবার মানে যাচ্ছিলাম, দারুণ হাওয়া দিচ্ছিলো তখন। তো গঙ্গার ঘাটে যাওয়ার আগে দেখো এখানে একটা এই বইয়ের দোকান পড়বে, এখানে তোমরা নানা ধরনের বই পেয়ে যাবে এখানটায় দক্ষিণেশ্বরের যে কোনো ব্যাপারে। এরপর ও হেঁটে হেঁটে যাচ্ছিলো, এবার আমরা দেখো এখান থেকে এই জায়গাটা দিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরটা কত সুন্দর লাগছে, আরও সুন্দর লাগছে। তো এরপর গঙ্গার ঘাটে এসেছিলাম, দু বোতল জল ভরে নিয়েছিলাম, কারণ গঙ্গার জল আমাদের দুর্গাপুজোর সময় ড্রামে জল ভরা হয় ঠিকই, কিন্তু সেই জল ব্যবহারও হয়ে যায়, কারণ 6টা 7টা ঘট বসে, তাতে এক ঘট এক ঘট, মানে ঘট বলতে বড় বড় ঘট, সেই ঘটে জল ভরা হয় সব দিয়ে মানে শেষ হয়ে যায়। তো আবার এসছি যখন, এখন জোয়ারও আছে, জোয়ারের জলটা পাওয়া খুব চাপ, যখন আসি সবসময় হয়তো ভাটা থাকে, এ তো জোয়ার ছিল ওই জন্য জোয়ারের জল একটুখানি নিয়ে নিলাম। আর দেখো এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, মানে এটা কি বলে কাঠচাপা ফুল, দারুণ লাগছে। তো মেয়েকে বলছিলাম দাঁড়িয়ে যা একটা ছবি তুলি, তো দাঁড়িয়েছিল আর এক্ষুনি পড়ে যাচ্ছিলো। ওই সামনের বা ছোটো বাচ্চাটা এসে ঠেলাঠেলি করছে। দেখো আর ওই যে দূরে দেখো চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ। মায়ের মন্দিরটা দেখো পুরো একদম পূর্ণিমার আকাশে কি সুন্দর একটা লাগছে। তো এখানে একটা ছবি আছে রামকৃষ্ণ সারদা মা আর এদিকে রানী রাসমণি। ছবিটার কাছে লাইটটা দিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো এরপর আমরা পুজো টুজো ওখানে মানে দোকানে ঢুকেছিলাম, খাবার দোকানে একটু খেতে, যেহেতু আমরা সেই দুপুরবেলা খেয়েছিলাম 1টার দিকে, তো এরপর আর খাওয়া হয়নি। তো পুজো টুজো দেওয়ার পর একটু খেয়েছিলাম। আমি অর্ডার করেছিলাম প্লেন ধোসা আর তোমার সাম্বার আর নারকেলের চাটনি। আর ওর বাবা অর্ডার করেছিল একটুখানি কচুরি আর ছোলার ডাল আর আচার, আর রয়েছে রসগোল্লা। আর মেয়ে খেয়েছিল, মেয়ে এইসব কিন্তু কিচ্ছু খায়নি। মেয়ে খেয়েছে এক গ্লাস লস্যি, সে লস্যিই খেয়েছে, আর কিচ্ছু খেলো না। বললাম খা খা খা, না কিচ্ছু খেলো না। তো ওই কচুরি আর আমরা ধোসা খেয়ে আমাদের পুরোপুরি ডিনার কমপ্লিট। ডিনার কমপ্লিট বলতে মানে তখন মানে খেয়েছি তখন 8টা 10টা হবে এরকম। তো তখন খেলে আর রাতে খিদে পায়। তো এই যে কচুরিটা খুবই একদম মানে কীরকম একটা টাইপের ছিল কচুরিগুলো, তো একটু দেখতে তো ভালো লাগছিলো না, আর যেন মনে হচ্ছিলো কাদা। তো আর রসগোল্লাও নিয়ে নিয়েছিলো। রসগোল্লাগুলো দেখেছো, রসগোল্লাটা খুবই সুন্দর ছিল। আর দেখো পূর্ণিমার চাঁদটা, আহা কি সুন্দর লাগছে না, আকাশের মাঝখানে একদম দারুণ লাগছে পূর্ণিমার চাঁদ। আর তো পূর্ণিমার দিনে একটা ভালো দিনে মাকে দর্শন করলাম, এটাই অনেক বড় ব্যাপার। তো এরপর ওখান থেকে বাস ধরে একদম এই মানে তোমার ইকো পার্কে নেমে নিউ টাউনের সোয়ান কোর্টে চলে এসেছি। তো এসেই আমাদের যেহেতু ও বাড়ি থেকে ফুল এনেছিলাম, এসে ঘট আর এই যে ঠাকুরের মালা টালা এনেছিলাম সব পরিয়ে দিয়েছি ঠাকুরকে, আর ঘটও বসিয়ে দিয়েছি, সুন্দর করে একটু পুজোও করে নিলাম। দেখো গোপালদেরকে একটুখানি গা হাত পা মুছিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর দিয়েছি লিচু মিছরি জল। তো বন্ধুরা আজকে সকালটা দর্শন করেছিলাম ঠাকুর দিয়ে, আর ভিডিওটা শেষ করছি আজকে ঠাকুর দর্শনে, গোপালদের দর্শন দিয়ে তোমাদের ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।